চিনেন ওই যে একটা বক্সের মধ্যে মাছগুলা ঘোরাঘুরি করে দেখেছেন বাসায় এরা কেন ঘরে কখনো জিজ্ঞেস করেছেন নিজেকে যে ওরা কেন একই রাস্তায় বারবার ঘরে হ্যাঁ বলেন ব্রেইনের ধারণ ক্ষমতা এতটুকুই ও যে রাস্তা দিয়ে যায় ও ভুলে যায় কোন রাস্তা দিয়ে এসেছে ওই জন্য প্রতিবার এই রাস্তাকে ওর কাছে নতুন বলে মনে হয় এত স্বল্প জ্ঞান আল্লাহ ব্রেন তাকে দিয়েছে তারপরেও সে আল্লাহর অবাধ্যতা করে না কিন্তু সে আল্লাহর এবাদত করে ওই মাছ এবাদত করে এখন আমাদের সমাজে এমন কিছু মানুষ দেখতে পাওয়া যায় জ্ঞান বুদ্ধি বলদের পর্যায়ে যদি বলি কাশ্মীর মনে হচ্ছে জান্নাত বলবে যে জান্নাতের সাথে তুলনা করছে সুবাহ আল্লাহ যাই হোক আপনাকে যেটা বলছিলাম যদি এই বিয়ের ডিসিশন আপনি ঠিক রাখতে পারেন দুনিয়াতে জান্নাতের একটা ফ্লেভার পাবেন নিচে এই সৌভাগ্য নবী সাল আলী আসালামের হয়েছিল কারণ তার ঘরে খানিজা রাজি আল্লাহ আনহার মতো একজন স্ত্রী ছিলেন সারা দুনিয়া তার বিরুদ্ধে কিন্তু বাসায় গেলে তিনি প্রশান্তি সাথে থাকেন এটা নিয়ামত না আর নু আলী ইসলাম সারা দুনিয়ার সাথে লড়তে হয় বাসায় এসে আবার ওয়াইফের সাথে লড়তে হয় নু আল ইসলামের ওয়াইফ কিন্তু ইমানদার ছিলেন বুঝছেন দাদা তো এই যে দুনিয়াতে পরীক্ষা এখন দেখুন আপনাদেরকে বলতে যাচ্ছি যে রমাদান আমাদেরকে তাকুয়া শিখিয়েছে মানে আল্লাহ সমস্ত নিষেধ বর্জন করা একটা হারিস বলি আপনি বুঝতে পারবেন আল মুখমিন মুখমিন মুসলিম যে আল মুকমিন আল মুসলিম মান সালিম আল মুসলিমুন আমি লিসানি হয়ে যার হাত এবং জওয়ান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে আর আল মুহাজির মুহাজির কে মান হাজ মান হাজ আর আল্লাহু আন আল্লাহ পাক করেছেন এখান থেকে সে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকে আল্লাহ নিষেধ থেকে দূরে থাকলে পরে তাকু আর ফ্লেভার পাওয়া যায় স্ত্রী ছিল হালাল আমি ছেড়ে দিয়েছিলাম পানি পান করে কি হালাল না হারাল হালাল কিন্তু রোজা রেখে ছেড়ে দিয়েছে খাবার খাওয়া কি হালাল না হারা আলাল রোজা রেখে ছেড়ে দিয়েছে আল্লাহ পাকের হালাল গুলো বর্জন করেছে হারাম কি করতে পারবো এই জিনিসটার নাম তাকু রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই ভাই বলেন রমজান এই শিক্ষা দিয়ে যায় নাই অতএব এই শিক্ষাটাকে সারা বছর ধরে রাখবো এছাড়া পারা যাবেন ইনশাল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেখ যেন সারা বছর যে কাজই করব আল্লাহ সন্তুষ্টির জন্য করব যে কাজই করব নবীর তরিকে করব যে কাজ আল্লাহর নবী এবং আল্লাহ পছন্দ করেন সেই কাজ বেশি বেশি করব যে কাজ আল্লাহ নবী পছন্দ করেন না সেই কাজ করব না সহজ কথা ইনশাল আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন আর এই কাজটা শুধু নামাজের রোজায় হজ জাগাতেই না বরং আপনার ব্যবসা আপনার সংস্কৃতি আপনার পরিবার আপনার রাজনীতি সবখানেই করতে হবে এই জায়গায় সমস্যা এই জায়গায় মানুষ মানতে চায় না এই জায়গায় বাংলাদেশের মুসলমান এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে একগুলা হয়েছে মোনাফেক মার্কা একগুলা মুমিন মার্কার দুটা মার্কা এখন স্পষ্ট হয়ে গেছে মোনাফেক মার্কা কারা নামাজ রোজা হজ জায়গাতে ইসলাম মানতে চায় এখানে ইসলাম মানতে আমার কোনো আপত্তি নাই কিন্তু জীবনের অন্যান্য ক্ষেত্রগুলো যেগুলো পড়ে আছে এখানে ইসলামের কথা বলতে আসেন না খবরদার সমস্যা এখানে তো বিশ্বাস করেন এদের জন্যই কবর রাজাব অপেক্ষা করছে কবর রাজাব কেন এমনি এমনি বলি নাই কথাটা আব্দুল্লাহ বিন উবাই কি চিনেন নাকি চিনেন আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম শুনছেন সুরা তওবার অনেক বড় একটা অংশ এর একে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে আবদুল্লাহ বিন কে ছিল বলেন মুনাফিকের সর্দার শুধু মুনাফেক মুনাফিকের বলেন তো আব্দুল্লাহ উবাই নামাজ পড়তো কিনা নামাজ পড়তো কিনা বিন উবাই নবীর সাথে উহুদের মাঠেও যাচ্ছিলেন নবীর সাথে তরোয়ার নিয়ে উহুদের মাঠে যাচ্ছিলেন যুদ্ধ রাস্তা থেকে দেখ করেছে যদি যাচ্ছিল তো নাকি আচ্ছা আবদুল্লাহ উবাই মসজিদে গিয়ে নামাজ পড়তো না বাসায় নামাজ পড়তো কোন মসজিদে যে মসজিদে যাওয়ার জন্য আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে নবমীতে যাওয়ার তৌফিক দাও তাই না ওইখানে গিয়ে নামাজ পড়তো সে নবীকে দেখেছে কি দেখে নাই নবীর পিছনে নামাজ পড়েছে কি পড়ে নাই এখন বলেন তাহলে ভাই কেন কেন তার কবরের সামনে নবীকে দাঁড়াতে আল্লাহ নিষেধ করলেন কেন বললেন তুমি যদি সত্তর বারোকলেন সমস্যা একটাই সে প্রকাশ্য ইসলামের কিছু বিধানকে স্বীকার করলেও মন থেকে পরিপূর্ণ ইসলাম কোশ্চিন কেন স্বীকার করে নেয় এরকম লোক যদি আমাদের মধ্যে কেউ থেকে থাকেন আমার ওয়াজ যদি আপনার কানে চলে যায় আল্লাহর তওবা করে পরিপূর্ণ ইসলামে ফিরে আসেন আল্লাহ আমল করতে পারেন আর না পারেন কমসে কম স্বীকার জাস্ট স্বীকার করেন আমল না করলে আল্লাহ মাফ করে ইচ্ছা আল্লাহ যদি চান আমল না করলে আল্লাহ তাকে মাফ করতে পারেন স্পষ্ট আছে যে ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান আর আমি এটা খুব ভালো করেই জানি যে এই বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে পরিপূর্ণ ইসলাম একশো পার্সেন্ট পালন করা সম্ভব না যত বড়ই বক্তব্য দেই না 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 কেন কেন আমি যত বড় বড় কথাই বলি আমার পক্ষে সম্ভব না আপনার পক্ষে কিভাবে মেয়েদের ফেতনা বাঁচবেন কেমন করে বলেন বলেন সুদের ফেতনা কেমন করে বাঁচবেন বলেন বলেন সমাজে মারামারি কাটাকাটি রাহাজানি চিন্তাই হত্যা

নাল মাফ করবেন ইনশালা